ভাবি সহ একবারে বলবেন বাসায় যাইয়া সুবহানাল্লাহ।
ভাবি সহ একবারে বলবেন বাসায় যায়।
মারিয়াম আলাইহিস সালাম কিন্তু শুরুতেই গাছটার দিক তাকাইছিলেন।
মারিয়াম আলাইহিস সালাম কিন্তু শুরুতেই গাছটার দিক তাকাইছিলেন,
যখন দেখছে যে গাছের ঠাল নাই, মাথা নাই, ফল নাই, কিছু নাই, গাছটা শুকনা, তখন ভাবছেন যে হ্যাঁ এটা নিরিবিলি আছে, এখানে হেলান দেওয়া যায়।
যখন দেখছে যে গাছের ঠাল নাই, পাতা নাই, ফল নাই, কিছু নাই, গাছটা শুকনা, তখন ভাবছেন যে হ্যাঁ এখানে হেলান দেওয়া যায়।
কিন্তু যখন ক্ষুধা লাগছে তখন আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি তো ক্ষুধার্ত।
কিন্তু যখন ক্ষুধা লাগছে তখন আল্লাহর কাছে বললো, আল্লাহ আল্লাহ যে গাছে হেলান দিছ এটা একটু ঝাঁকি দাও।
আল্লাহ বললেন তুমি যে গাছে হেলান দিছো এটা একটু ঝাঁকি দাও। মারিয়াম আলাইহিস সালাম কয়, আল্লাহ এটা তো মরা গাছ, এটাতে তো কিছু নাই।
মারিয়াম আলাইহিস সালাম মরা গাছ, এটাতে তো কিছু নাই, কিছু নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এটাতে নাই কিছু, কিন্তু তোমার পেটে তো আছে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এটাতে নাই কিছু, কিন্তু তোমার পেটে তো আছে।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এটার মাথা নাই, কিন্তু এটার মাথা তো তোমার পেটে আছে।
এটার মাথা নাই, কিন্তু এটার মাথা তোমার পেটে আছে।
তুমি শুধু ঝাঁকি দাও, ওই যে তোমার গর্ভে যে আছে আমি তার বরকতে দেখো এটার থেকে কি করি।
তুমি শুধু ঝাঁকি দাও, ওই যে তোমার গর্ভে যে আছে তার বরকতে দেখো এটা থেকে, দেখো এটা।
তিনি ঝাঁকি দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গাছের থেকে পাকা ফল সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালামের সামনে উপস্থিত করে দিলেন।
তিনি ঝাঁকি দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গাছের থেকে পাকা ফল সঙ্গে মারিয়াম আলাইহিস সালামের সামনে উপস্থিত করে দিলেন।
একশো দুইশো না, চল্লিশ সের একসঙ্গে এক বাদায় ছিল।
একশো
এই জন্য বলা হয়েছে ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। এই জন্য ঈসা আলাইহিস সালাম বলতেছে আমি যেখানেই যাই সেখানে বরকত, যেখানে যাই, সুবহানাল্লাহ বলেন, যেখানে যাই সেখানে বরকত।
এই জন্য ঈসা আলাইহিস সালাম বলতেছে যেখানেই যায় সেখানে, যেখানে যায় যেখানে যায় সেখানে বরকত।
এরপরে বলেন আমাকে নামাজ এবং যাকাতের আদেশ করা হয়েছে।
এরপরে বলেন আমাকে নামাজ যাকাতের আদেশ করা হয়েছে।
তাহলে বোঝা গেল ঈসা আলাইহিস সালামের সময় নামাজ এবং যাকাত,
বোঝা গেল ঈসা আলাইহিস সালামের নামাজ এবং যাকাত।
এত নামাজ যাকাত থাকার পরও এখনো একদল কয় নামাজ বলতে কিছু নাই।
এত নামাজ যাকাত থাকার পরও এখনো একদল কয় নামাজ বলতে কিছু
আছে না?
আছে না?
আছে না নাই?
আছে না নাই?
আছে। হায় রে বেকুব আমার ভাইরা,
আমার ভাইরা,
এই গেল ঈসা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ের জামানার কথা।
এই গেল ঈসা আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ের জামানার কথা।
এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ডাক দিয়ে বলেন
যে সাধারণ মানুষ যারা, যাদেরকে আমি আল্লাহ খেলাফত দান করব, বাদশাহী দান করব, তাদের কাজ কি হবে?
যে সাধারণ মানুষ যারা, যাদেরকে আমি আল্লাহ খেলাফত বাদশাহী বাদশাহী কাজ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল
রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
দেশের রাষ্ট্রনায়ক যিনি থাকবেন, দেশের ক্ষমতায় যিনি থাকবেন, এবার তার উপর দায়িত্ব বর্তায়।
দেশের রাষ্ট্রনায়ক যিনি থাকবেন, দেশের ক্ষমতায় যিনি থাকবেন, এবার তার উপর দায়িত্ব বর্তায়।
যিনি ইসলামী দেশের মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হবেন, তার কাজ হবে সে যখন রাষ্ট্রনায়কের ক্ষমতা পাবে তখন সে চারটা কাজ করবে।
ইসলামী দেশের মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হবে, তার কাজ হবে সে যখন রাষ্ট্রনায়কের ক্ষমতা পাবে তখন সে চারটা কাজ করবে।
কয়টা? এক নম্বরে নামাজ প্রতিষ্ঠিত করবে, যাকাত আদায় করাবে, তৃতীয় নম্বরে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে কি করবে?
এক নম্বরে নামাজ প্রতিষ্ঠিত করবে, যাকাত আদায় করাবে, আদায় করাবে, তৃতীয় নম্বরে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে।
ফিরাবে। এই চার কাজ হলো মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়কের দায়িত্ব।
এই চার কাজ হলো মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়কের দায়িত্ব।
বাধ্যতামূলক নামাজ প্রতিষ্ঠিত করা, যাকাত দেওয়া।
বাধ্যতামূলক নামাজ প্রতিষ্ঠিত করা, যাকাত দেওয়া।
কিন্তু আমরা দেখি আমাদের সমাজে যাকাত প্রতিষ্ঠিতের জন্য রাষ্ট্র থেকে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যাকাতকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে তারা কি করে, মিটিং, মিছিল, কনফারেন্স অনেক কিছু করে।
কিন্তু আমরা দেখি আমাদের সমাজে যাকাত প্রতিষ্ঠিতের জন্য রাষ্ট্র থেকে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যাকাতকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে তারা কি করে, মিটিং, মিছিল, কনফারেন্স অনেক কিছু করে, কিন্তু যাকাতের ক্ষেত্রেই তো নয়, যাকাতের আগে আল্লাহ নামাজের কথা বলছেন।
কিন্তু শুধু যাকাতের ক্ষেত্রেই তো নয়, যাকাতের আগে আল্লাহ নামাজের কথা বলছেন। কিসের কথা? কিন্তু নামাজের ক্ষেত্রে নাই, যাকাতের ক্ষেত্রে তারা খুব সরগোল।
কিন্তু নামাজের ক্ষেত্রে নাই, যাকাতের ক্ষেত্রে তারা খুব সরগরম, কারণ এটা হলে তারা সে কিছু খাইতে পারবে,
কারণ এটা হলে তারা কিছু খাইতে পারবে, বেনিফিট নিতে পারবে। অর্থের ক্ষেত্রে আছে, নামাজের ক্ষেত্রে নাই।
অর্থের ক্ষেত্রে আছে, নামাজের ক্ষেত্রে নাই।
এটা সুবিধাবাদী জিন্দাবাদ।
সুবিধাবাদী
কি সুবিধাবাদী জিন্দাবাদ? এটা করা যাবে না।
করা যাবে করলে চারটাই করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করো, যাকাত দাও, এরপর সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে কি করো,
করলে চারটাই করতে হবে। নামাজ প্রতিষ্ঠিত করো, যাকাত দাও, এরপর সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে কি করো? মানুষকে ফেরাও। এটা কঠোর হস্তে এটা করতেই হবে।
কঠোর হস্তে এটা করতে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এই গেল রাষ্ট্রনায়কের কথা।
এই গেল রাষ্ট্রনায়কের কথা।
এখন যদি বলেন হুজুর নবীদের কথা জানলাম, রাষ্ট্রনায়কদের কথা জানলাম, তাহলে যাকাতের বিষয়টা আমাদের আমাদের কথা আসে নাই, সাধারণ মানুষের কথা আসে নাই।
এখন যদি বলেন হুজুর নবীদের কথা জানলাম, রাষ্ট্রনায়কদের কথা জানলাম, তাহলে যাকাতের বিষয়টা আমাদের আমাদের কথা আসে নাই, সাধারণ মানুষের কথা আসে নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন।
সাধারণ মানুষের ক্ষেত্রে আল্লাহ খুব কঠিন একটা কথা বলছে।
সাধারণ মানুষের ক্ষেত্রে আল্লাহ কঠিন একটা কথা বলছে।
এই আয়াতটা শুরু সূরা বাকারা আয়াত নম্বর দুইশো চুয়ান্ন।
এই আয়াতটা শুরু সূরা বাকারা আয়াত দুইশো চুয়ান্ন।
কত বলেন তো? জোরে বলেন, আরো জোরে বলেন, এদিক তাকান।
জোরে বলেন, আরো জোরে বলেন, এদিক তাকান।
মারাত্মক একটা আয়াত।
মারাত্মক একটা আয়াত, এটা শুরু দিয়ে শুরু আল্লাহ করছেন কি দিয়া, শেষটা করলেন কি দিয়া, এটা গভীর একটা চিন্তা করা দরকার।
এটা শুরু দিয়ে শুরু আল্লাহ করছেন কি দিয়া, শেষটা করলেন কি দিয়া, এটা গভীর একটা চিন্তা করা দরকার। সূরা বাকারা আয়াত নম্বর কত?
সূরা বাকারা আয়াত নম্বর
দুইশো চুয়ান্ন।
দুইশো চুয়ান্ন।
আল্লাহ শুরু করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ শুরু করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আয়াতটা শুরু কি দিয়ে হলো?
আয়াতটা শুরু কি
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে সেই দিন আসার আগে, সেই দিন কোন দিন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে সেই দিন আসার আগে, সেই দিন কোন দিন?
কোন দিন? ঈদের দিন।
কোন দিন? ঈদের দিন।
ঈদের দিন আসার আগে বলে না, মৃত্যু আসার আগে, সেই দিন আসার আগে আল্লাহর পথে ব্যয় করো।
ঈদের দিন আসার আগে বলে না, মৃত্যু আসার আগে, সেই দিন আসার আগে আল্লাহর পথে ব্যয় করো।
যেদিন কোনো বেচা কিনা থাকবে না,
যেদিন কোনো বেচা কিনা থাকবে না,
যেদিন কি কোনো কি থাকবে না?
যেদিন কি কোনো
বেচা কিনা থাকবে না।
বেচা কিনা থাকবে না।
মরার সময় মানুষ বেচা কিনা করতে পারবে?
মরার সময় মানুষ বেচা কিনা করতে পারবে?
কবরে যায় বেচা কিনা করতে পারবে?
কবরে যায় বেচা কিনা করতে পারবে?
হাসরে না।
হাসরে না।
যেদিন কোনো বেচা কিনা থাকবে না, কোনো বন্ধু কাজে আসবে না, কোনো বন্ধু এবং কোনো সুপারিশও কাজে আসবে না।
যেদিন কোনো বেচা কিনা থাকবে না, কোনো বন্ধু কাছে আসবে না, এবং কোনো সুপারিশও কাজে আসবে
আর যারা কুফর অবলম্বন করেছে তারাই জালিম।
আর যারা কুফর অবলম্বন করেছে তারাই জালেম।
এবার বোঝেন তো, আল্লাহ আয়াতটা শুরু করলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আর শেষ করলেন আল্লাহ কি দিয়ে?
এবার বোঝেন তো, আল্লাহ আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আর শেষ করলেন আল্লাহ কি দিয়ে?
যারা কুফর অবলম্বন করেছে তারা কি জালিম।
যারা কুফর অবলম্বন করেছে তারা কি জালিম।
কেন?
কেন?
আয়াতটা তো শুরু হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইমানদার দিয়া, শেষ তো হওয়া লাগছিল মুত্তাকিন, মুমিনিন, মুহসিনিন, মুফলিহিন, এগুলা দিয়া।
আয়াতটা তো শুরু হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার দিয়ে, শেষ তো হওয়া লাগছিল মুত্তাকিন, মুমিনিন, মুহসিনিন, মুফলিহিন, এগুলো
কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ এই আয়াতটা শেষ করলেন কি?
কিন্তু আল্লাহ এই আয়াতটা শেষ করলেন
ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, যারা কুফর অবলম্বন করবে তারা জালেম।
কাফিরুনা হুমুজ জালিমুন, যারা কুফর অবলম্বন করবে তারা জালেম।
তার মানে কি জানেন?
তার মানে কি জানেন?
আল্লাহ শুরু করছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যদি এগুলা মানো তাহলে তোমরা ঈমানদার।
আল্লাহ শুরু করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যদি এগুলো মানো তাহলে তোমরা ঈমানদার।
তাহলে তোমরা কি? যদি এই কয়টা মানো তাহলে তোমরা কি ঈমানদার।
যদি এই কয়টা মানো তাহলে তোমরা কি ঈমানদার।
আর যদি তোমরা না মানো তাহলে তোমরা অস্বীকারী, তোমরা জালেম।
আর যদি তোমরা না মানো তাহলে তোমরা অস্বীকারী, তোমরা জালেম।
তাহলে তোমরা কি? তখন আর ঈমানদার থাকবে না, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
তখন আর ঈমানদার থাকবে না, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
তাহলে এটাই বোঝেন যে শুধু ইমানদার ইমানদার বলে কলার ঝাঁকি দিলে হবে না।
তাহলে এটাই বোঝেন, এটাই বোঝেন, শুধু ইমানদার ইমানদার বলে গলা ঝাঁকি দিলে হবে না।
ইমানদারের ম্যানুয়ালিতে, ইমানদারের পরিমাপিতে আপনি আছেন কিনা শেষ পর্যন্ত এটা দেখতে হবে।
ইমানদারের মেনুয়ালিতে, ইমানদারের পরিমাপিতে আপনি আছেন কিনা শেষ পর্যন্ত এটা দেখতে হবে।
হয়তো শুরুতে আপনি ইমানদার, শেষে যায় আপনি জালেম।
হয়তো শুরুতে আপনি ইমানদার, শেষে যায় আপনি জালেম, শেষে যায় কি আপনি জালেম।
শেষে যায় কি আপনি জালেম। তাহলে বাহাদুরি করার কিছু আছে?
তাহলে বাহাদুরি করার কিছু আছে?
কোন সূরা, কত নম্বর আয়াত?
কোন সূরা? নম্বর এক, আবারও পড়ে নেবেন।
আবারও পড়ে নেবেন। আমার বাইরে গেল যাকাতের পরিচয়।
আমার বাইরে গেল যাকাতের পরিচয়।
যাকাত দিলে হবে না আপনি মুত্তাকি, যাকাত দিলে হবে না আপনি মুহসিনিন, যাকাত দিলে হবে আপনি মুমিনিন।
যাকাত দিলে হবে আপনি মুত্তাকি, যাকাত দিলে হবে আপনি মুহসিনিন, যাকাত দিলে হবে আপনি মুমিনিন।
আর যদি আপনি যাকাত না দেন তাহলে হবেন আপনি জালেম, তাহলে হবেন আপনি অস্বীকারী।
আর যদি আপনি যাকাত না দেন তাহলে হবেন আপনি জালেম, তাহলে হবেন আপনি অস্বীকার।
কথা ঠিক কিনা আমার ভাইরা?
আমার ভাই, এরপরে আপনি যদি প্রশ্ন করেন দ্বিতীয় নম্বর, হুজুর যাকাতের পরিচয় পাইলাম, যাকাত কেন দিব?
এরপরে আপনি যদি প্রশ্ন করেন দ্বিতীয় নাম্বার, হুজুর যাকাতের পরিচয় পাইলাম, এবার যাকাত কেন দিব? দ্বিতীয় নাম্বার অধ্যায় যাকাত।
দ্বিতীয় নম্বর অধ্যায় যাকাত।
যাকাত প্রশ্নটা সকলে করেন না, মাথা উঁচু করেন, ঘুমাবেন না।
যাকাত সকলে করেন না, করেন ঘুমাবেন না।
যাকাত কেন দিব?
যাকাত কেন দিব?
আমার ভাইরা, এক নম্বরে সর্বপ্রথম কথা হলো যাকাত এই জন্য দিবেন, এটা আল্লাহর হুকুম।
আমার ভাই, এক নম্বরে সর্বপ্রথম কথা হলো যাকাত দিবেন, এটা আল্লাহর
সবার প্রথম এটা কি?
সবার প্রথম
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম, যাকাত আপনি এই জন্যই দিবেন, এটা আল্লাহর হুকুম, ফরজ ইবাদত।
যাকাত আপনি এই জন্যই দিবেন, এটা আল্লাহর হুকুম, ফরজ ইবাদত। দ্বিতীয় নম্বরে মুসলিম গরিবের হক।
দ্বিতীয় নম্বর মুসলিম গরিবের হক।
দ্বিতীয় নম্বর কি?
দ্বিতীয় নম্বর কি?
এই জন্য আপনি যাকাত দিবেন, এটা গরিবের হক।
এই জন্য আপনি যাকাত দিবেন, এটা গরিবের হক।
তৃতীয় নম্বর আপনি কেন যাকাত দিবেন?
তৃতীয় নম্বর আপনি কেন যাকাত দিবেন?
ব্যক্তি এবং সম্পদকে পবিত্র করে, এই জন্যই আপনি যাকাত দিবেন।
ব্যক্তি এবং সম্পদকে পবিত্র করে, এই জন্যই আপনি যাকাত দিবেন।
আপনাকে এবং আপনার সম্পদকে পবিত্র করবে, এই জন্যই আপনি যাকাত দিবেন।
আপনাকে এবং আপনার সম্পদকে এই জন্যই আপনি যাকাত দিবেন।
এরপরে বলা হয়েছে চতুর্থ নাম্বার আপনি কেন যাকাত দিবেন?
এরপরে বলা হয়েছে চতুর্থ নাম্বার, আপনি কেন যাকাত দিবেন?
আপনি আযাবের থেকে রক্ষার জন্য, গজব থেকে রক্ষার জন্য, মালের ধ্বংস থেকে রক্ষার জন্য আপনি যাকাত দিবেন।
আযাবের থেকে রক্ষার জন্য, গজব থেকে রক্ষার জন্য, মালের ধ্বংস থেকে রক্ষার জন্য আপনি যাকাত দিবেন।
যদি আপনি যাকাত দেন, আপনি আযাব থেকে মুক্তি পাবেন।
যদি আপনি যাকাত দেন, আপনি আযাব থেকে মুক্তি পাবেন।
আযাব থেকে কি পাবেন?
আযাব থেকে কি পাবেন?
এরপরে যদি প্রশ্ন, হুজুর যাকাত কেন দিব?
এরপরে যদি যাকাত কেন দিব?
যাকাত এই জন্য দিবেন, আযাব থেকে মুক্তি হবে, আর আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবে।
যাকাত এই জন্য দিবেন, আযাব থেকে মুক্তি হবে, আল্লাহ তাআলা আপনাকে
কি করবে?
কি করবে? কি করবে?
তাহলে যাকাত না দিলে এরা শাস্তি আছে না নাই?
তাহলে যাকাত না দিলে এরা শাস্তি আছে।
যাকাত না দিলে শাস্তি আছে না নাই?
যাকাত না দিলে শাস্তি আছে না নাই?
এই শাস্তি থেকে মুক্তির জন্য কি করতে হবে?
শাস্তি থেকে মুক্তির জন্য কি করতে হবে?
যাকাত দিতে হবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যাকাত দিতে হবে। রব্বুল আলামিন আইয়ুহাল্লাযীনা আমানু কাসীরান মিনাল আহবারি ওয়ার-রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন
যাকাত কেন দিবেন?
যাকাত কেন দিবেন?
আল্লাহ তাআলা সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ, এখানে এই আয়াতটাও আল্লাহ শুরু করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়া।
আল্লাহ তাআলা সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ, এখানে এই আয়াতটাও আল্লাহ শুরু করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়া।
কি দিয়া? জোরে বলেন, আয়াতগুলো ক্যাটাগরি বুঝে যান।
জোরে বলেন, আয়াতগুলো ক্যাটাগরি বুঝে যান।
আল্লাহ শুরু করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
আল্লাহ শুরু করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
কিন্তু আল্লাহ শেষ করছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
কিন্তু আল্লাহ শেষ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন হুঙ্কার দিয়ে আল্লাহ আয়াতটা শেষ
কঠিন এক হুঙ্কার দিয়ে আল্লাহ আয়াতটা শেষ করলেন। কি হুঙ্কার জানেন? যারা যাকাত দিবে না তাদেরকে তুমি কঠিন আযাবের সুসংবাদ দাও।
যারা যাকাত দিবে না তাদেরকে তুমি কঠিন আযাবের সুসংবাদ।
কি সংবাদ দাও? কি সংবাদ দাও?
কি সংবাদ দাও?
শোনেন, দুঃখ সংবাদ এটা হালকা, কিন্তু আযাবের সুসংবাদ
শোনেন, দুঃখ সংবাদ এটা
আযাবের সুসংবাদ যখন বলা হয় তখন এটা হালকা থাকে না, ওয়েটের উপর ওয়েট।
যখন বলা হয় তখন এটা আর হালকা থাকে না, এটা ওয়েটের উপর ওয়েট হয়ে যায়। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আযাবটা কি কেমন হবে?
আযাবটা কি কেমন হবে?
আল্লাহ যে ফাবাশশিরহুম বিআযাবিন আলিম বললেন, এই আযাবের ধরনটা কেমন হবে?
আল্লাহ যে আযাবিন আলিম বললেন, এই আযাবের ধরনটা কেমন হবে?
আযাবের ধরনটা হবে আপনার সম্পদগুলোকে আল্লাহ একত্রিত করে কাওয়া বানাবেন, কাই বানাবেন।
আযাবের ধরনটা হবে আপনার সম্পদগুলোকে আল্লাহ একত্রিত করে কাওয়া বানাবেন, কাই বানাবেন।
কি বানাবেন?
কি বানাবেন?
কাই বানাবেন। কাই বোঝেন?
কাই বানাবেন। কাই বোঝে বোঝেন, বোঝার জন্য বলি।
বোঝেন নাই, বোঝার জন্য বলি। মনে করেন এই যে টিনের চালের টিনগুলো আছে না, এগুলো যে পুরান হয় আপনারা ভাঙ্গারি দোকানে বিক্রি করেন, করেন না?
মনে করেন এই যে টিনের চালের টিনগুলো আছে না, টিনগুলো যে পুরান হয় আপনারা ভাঙ্গারি দোকানে বিক্রি করেন না, এই ভাঙ্গারি দোকান থেকে দেখবেন মানে এরকম চারকানিয়ে করে করে ভালো করে বেঁধে বেঁধে এই সব পুরান টিন লোহা সব নিয়ে যায়, যায় না?
এই ভাঙ্গারি দোকান থেকে দেখবেন মানে এরকম চারকানিয়ে করে করে ভালো করে বেঁধে বেঁধে এই সব পুরান টিন লোহা সব নিয়ে যায়, যায় না? কি করে এগুলা দিয়ে? এগুলো নিয়ে যায় আগুনের মধ্যে দিয়ে কি করে গালানো হয়, গালায় আবার কিন্তু নতুন টিনে বানায়, নতুন লোহার জিনিসে বানায়, কথা ঠিক না?
এগুলো নিয়ে যায় আগুনের মধ্যে দিয়ে কি করে গালানো হয়, গালায় আবার নতুন টিনে বানায়, নতুন লোহার জিনিসে বানায়, ঠিক না?
রড বানায়।
রড বানায়।
তো আল্লাহ বলেন যারা যাকাত দিবে না, যাকাতকৃত সম্পদগুলোকে আমি আল্লাহ এই কায়া বানাবো, এরকম গলাবে।
তো আল্লাহ বলে যারা যাকাত দিবে না, যাকাতকৃত সম্পদগুলোকে আমি আল্লাহ এই কায়া বানাবো, এরকম গলাবে, গলানোর পরে এগুলা দিয়া কপালে, কপালে, পিঠে, বুকে, পাজরে এগুলা দিয়া আল্লাহ স্যাক দিবেন।
গলানোর পরে এগুলা দিয়া কপালে, পিঠে, বুকে, পাজরে এগুলা দিয়া আল্লাহ স্যাক দিবেন। কি দিবেন?
কি দিবেন?
কি দিবেন?
কি দিবেন?
স্যাক দিবেন। শোনেন, পুড়ে যাওয়া যন্ত্রণা আর স্যাক লাগা যন্ত্রণা ব্যবধান আছে।
স্যাক দিবেন। শোনেন, পুড়ে যাওয়া যন্ত্রণা আর স্যাক লাগা যন্ত্রণা ব্যবধান আছে।
বলেন তো কি বলছি?
বলেন তো কি বলছি?
পুড়ে যাওয়া যন্ত্রণা আর স্যাক লাগা যন্ত্রণা ব্যবধান আছে।
পুড়ে যাওয়া যন্ত্রণা আর স্যাক লাগা যন্ত্রণা ব্যবধান আছে।
পুড়ে যাওয়া যন্ত্রণাটা কম, স্যাক লাগা যন্ত্রণাটা কি বেশি।
পুড়ে যাওয়া যন্ত্রণাটা কম, স্যাক লাগা যন্ত্রণাটা বেশি।
যদি বিশ্বাস না হয় আজকে একটু দেখেন যায় টেস্ট করে।
যদি বিশ্বাস না হয় আজকে
রাগ করলেন নাকি?
করলেন
রাগ করলেন না? এটা করেন না।
না, এটা করেন না।
স্যাক লাগা যন্ত্রণাটা বেশি, এই জন্য আল্লাহ বলে তাদেরকে স্যাক দেওয়া হবে।
স্যাক লাগা যন্ত্রণাটা বেশি, এই জন্য আল্লাহ তাদেরকে স্যাক দেওয়া হবে।
কোথায় কোথায়? কপালে, পাজরে, পিঠে।
কপালে, পাজরে, পিঠে পিঠে এগুলো তোমার সম্পদ, এগুলো তোমার সম্পদ।
এগুলো তোমার সম্পদ, এগুলো তোমার সম্পদ। আর কি করবে?
আর কি করবে?
বিশাল আকারে সাপ আকৃতি করে তার গলায় জিঞ্জির পরায়া দেওয়া হবে,
বিশাল আকারে সাপ আকৃতি করে তার গলায় জিঞ্জির পরায়া দেওয়া হবে,
গলায় পেঁচায়া দেওয়া হবে।
গলায় পেঁচায় দেওয়া হবে।
কোন সূরা?
কোন সূরা?
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
চৌত্রিশ এবং পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
তাহলে যাকাত দিব?
তাহলে যাকাত দিব,
যাকাত দিব?
যাকাত দিব, যাকাত কেন দিব?
যাকাত কেন দিব?